আমার আপনার দয়ার নবী, মায়ের নবী, কি জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করেছেন। আপনাদের একটা হাদিস শোনায় দেই। আল্লাহর নবীর জ্ঞান জানার জন্য বেশি কিছু জানার প্রয়োজন নাই। আমার নবী হলো সাহিবি কোরআন, সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা কি জানো আমি আল্লাহ শুরু এবং শেষ সমস্ত ইলম, সমস্ত জ্ঞান এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। কত? 4 থেকে 6 মাত্র আল্লাহর নবী, শিশু নবী। হালিমা অবাক হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীকে দেখার জন্য, শিশু নবীকে দেখার জন্য সঙ্গে সঙ্গে দৌড়াতে শুরু করে দিয়েছে। দৌড়াতে দৌড়াতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি গিয়ে দেখি আল্লাহর নবী একটা পাথর মোবারকের উপরে বসে আছে। এইরকম করে মাথা নিচু করে আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, বাবা কি হয়েছে তোমার, এইরকম করে কেন বসে আছো, তোমার কি মন খারাপ নাকি? আল্লাহর নবী বলেন, মা আমার মন খারাপ না। আল্লাহর নবীর উত্তর এবার হালিমাতুস সাদিয়া বলেন, বাবা কেমন কেমন শুনলাম তোমাকে নাকি দুইটা মানুষ এসে তোমার বুকটা চিরে দিয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, শিশু নবী উত্তর দেয়, মা দুইটা সাদা কাপড় পরিহিতা মানুষ এসে আমার বুকটা চিরে দিয়েছে, যার কান্না করে না। মা আমিনা বলেন, যেদিন আমার দয়ার নবী পৃথিবীর বুকে আসবে, আমি দেখতে পেলাম ফারিস্তা জিবরিল তিনটা ঝান্ডা নিয়ে আসলেন, পতাকা নিয়ে আসলেন। চিনেন? পতাকা চিনেন? কথা বলেন বাবা, পতাকা চিনেন? তিনটা পতাকা নিয়ে আসলেন, একটা পূর্ব দিকে গেড়ে দিলেন, আর একটা পশ্চিমে গেড়ে দিলেন, আর একটা কাবার ছাদের উপর গেড়ে দিলেন। মা আমিনা বলেন, আমি একটু চিন্তিত ছিলাম, কিন্তু আমি দেখতে পেলাম আমার ঘরটা কেমন করে ঘরটা জানি আলোয় আলোকিত হয়ে গেল। হঠাৎ করে দেখতে পেলাম এমন একজন সুন্দর রমণী, আমি মক্কা মদিনার জমিনের মধ্যে কোনোদিন এত সুন্দর নারীকে দেখি নাই। আমি যখন জিজ্ঞেস করলাম, কে আপনি, আপনার বাড়ি কোথায়, কি আপনার পরিচয়, ওই পক্ষ থেকে আওয়াজ আসতেছে, আমিনা রে, তুমি আমাকে চিনবা না, আমি হলাম দুনিয়ার সবার মা, আমি হলাম হাওয়া আলাইহিস সালাম। তিনি ছিলেন বিশ্ব সুন্দরী, সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মা। প্রিয় বন্ধুরা আমার, এইরকম করে চারজন মহিলার আগমন হলো। আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন, যাও তোমরা আমার বন্ধুর মার খেদমতের মধ্যে চলে যাও। বন্ধুরা আমার, শুধু মেন মেন কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে আসলো, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে আসলো। মা আমিনা বলেন, আমার সন্তানকে কোলে নেওয়ার জন্য যখন আমি একেবারে আগ্রহী হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম, সঙ্গে সঙ্গে কে যেন গায়েবের থেকে আওয়াজ দেয়, আরে আমার বন্ধু শিশু নবীকে গায়েব করে দাও এবং সকল জগতের মধ্যে আমার বন্ধুকে পরিচয় করিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো সমস্ত কিছু আমার নবীকে চেনে। আমার নবী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, গাছ আমার নবীকে সালাম করে। আমার নবী যদি পাথরের উপরে পা দেয়, পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ কি বলবেন না? আমার নবী যদি ফাঁকা কোনো মরুভূমির ময়দানে দাঁড়িয়ে যায়, ওই আকাশের চন্দ্র মেঘমালা এসে আল্লাহর নবীর মাথা মোবারকের উপরে ছায়া করতে থাকে। কি মজার ঘটনা! আল্লাহর নবীকে পুরা ভ্রমণ করিয়ে দেওয়া হলো। এরপরে আমার নবীর শরীর মোবারকের মধ্যে জান্নাতি রেশমি কাপড় পরিয়ে দিয়ে যখন মা আমিনার সামনে নিয়ে আসা হলো, মা আমিনা বলেন, আমি দেখতে পেলাম আল্লাহর নবী সর্বপ্রথম দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে সিজদায় পড়ে উম্মতের জন্য কেঁদেছে। আরো জোরে জোরে বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর।
এরপরে আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা যখন দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমি নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলাম, তারিখে খামিস থেকে আপনাদের শোনাচ্ছি, জান্নাতের দ্বাররক্ষী রেদওয়ান ফারিস্তা আল্লাহর নবীর কান মোবারকের মধ্যে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, নবী আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা ইলম দান করেছে, আপনাকে যা জ্ঞান দান করেছে, আপনাকে যা জ্ঞান দান করেছে, আপনার পূর্বে তামাম নবী রাসূল মিলেও আল্লাহ রাব্বুল আলামিন এত ইলম এত জ্ঞান দান করে নাই। জোরে জোরে বলেন না। আপনাকে যে ইলম দান করেছে আল্লাহ, আপনাকে যে জ্ঞান দান করেছেন, আপনার পূর্বে তামাম নবী রাসূল মিলেও আল্লাহ তাআলা এত জ্ঞান কাউকে দেয় নাই। এই জন্যই তো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হাবিব আপনি যা জানতেন না আমি আল্লাহ আপনাকে সব জানায়া দিয়েছি। আমার বন্ধুরা রে, দেখেন না কেউ কেমন আমার নবী। আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরেই যে এ আলমের মধ্যে যিনি জ্ঞানী। আজকে কিছু মানুষ বের হয়েছে যারা বলে যে আমার নবীর অক্ষর জ্ঞান ছিল না। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মানুষ বের হয়েছে যারা বলে যে আমার নবীর অক্ষর জ্ঞান ছিল না। নাউজুবিল্লাহ বলবেন না। এদেরকে চিহ্নিত করতে হবে আর এদের কাছ থেকে ঈমান আকীদা বেছে।